এবারে আমরা উঠেছি টোটো। ছোট থেকেই খুব ইচ্ছা ছিল যে আমাদের এরকম এক ওকে ছোলা দেওয়া হয়েছে, খাড়া জায়গায় বাসন ছড় দিল। Hello everyone, welcome and welcome back to my channel and brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, অফিস যাইনি কারণ দিদি আসবে না প্রায় চার দিন মতো, চার পাঁচ দিন মতো দিদি আসবে না, তো অফিস ছুটি নিতে হয়েছে সেই জন্য। তো ভাবলাম যে ছুটি যখন নিয়েছি একটু মায়ের কাছে ঘুরে আসি, না হলে তো উইকডেজে হয়ই না, আর উইকেন্ডে দুদিন সময় পাই, ঠিক মন পোষায় না। তাই জন্য এখন বেরোচ্ছি, বাজে এখন বারোটা। আমি ওখানে গিয়ে ওকে খাওয়াবো, তাই ঝটপট বেরিয়ে পড়ছি। আদুও রেডি হয়ে গেছে, ওকে স্নান করিয়ে নিয়ে যাচ্ছি, জাস্ট ওখানে গিয়ে খাওয়াবো। তো দেখতে থাকো আজকের ব্লগটা, স্কিপ না করে পুরোটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগছে অটো করে?
ভালো।
ভালো লাগছে।
এখানে
এই তো ব্যাস হয়ে গেল, এবার যাবো, এবার ছাড়বে।
এখানে এখানে
এখানে আর কেউ বসবে না, আমার ভুল হয়ে গেছে, এখানে আর কেউ ব্যাস ছেড়ে দিয়েছে। আমাকে ধরে বসবে। আচ্ছা ঠিক আছে,
রাখ রাখ
এবারে আমরা উঠেছি টোটো, টোটো করেই পৌঁছে যাবো বাড়ি, তাই তো?
বাড়ি
কার বাড়ি যাচ্ছি আমরা?
জায়গা
এরপরেই চলে যাবো। আর একটা একটা সেলফি তুলি। দিদা বাড়ি এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ছাদে এসে ছাদেই খেয়েছে, এগুলো পেয়েছে।
আমি চলে
আসলে আমাদের ছাদটা ন্যাড়া তো, তাই জন্য একটু ভয়, সবসময় চোখে চোখে রাখতে হয়। এখন ও খেলবে এখানে।
আমি চলেছি।
আবার সরাচ্ছ কেন? সরালে কি করে হবে? পুরো জোড়া লাগিয়ে দাও, তাহলে তো আর পড়বে না, তাহলে তো তুমি সাজাতে পারবে। এই সরো, হ্যাঁ নাও, ব্যাস।
মা মা
এবার এবার সাজাও, গাড়িগুলো সাজাও এবার।
মা
না না মা পারবে না, তুমি তুমিই পারবে।
একটা একটা করে আমি এখান দিয়ে যাইতে তবে
হ্যাঁ একটা একটা করে সাজাও। হুম হ্যাঁ
ইয়ে
হুম। ছোট থেকেই খুব ইচ্ছা ছিল যে আমাদের এরকম একটা পাকা বাড়ি হবে। পাকা বাড়ি ইন the sense মানে ছাদ দেওয়া বাড়ি হবে, যেখানে গরমকালে বিকালবেলা বসবো, তারপরে শীতকালে দুপুরে উঠে রোদ খাবো। এটা আমার খুব ইচ্ছা ছিল যে নিজেদের এরকম একটা পাকা বাড়ি হবে। আর যখন হলো আমি এসে অত তো থাকতে পারি না, বাট ভীষণ মিস করি। এটা আমার খুব ভালো লাগা, আমার কেন সব মেয়েদেরই নিজের বাড়ি খুব ভালো লাগার জায়গা হয়, তো খুব ভালো লাগে আসলে। এখন একা একা ছাদের উপর ঘুরছি, ছাদের এই জায়গাটা তো আমাদের নিচে আগে পুরো উঠোন ছিল, একটা আলাদা ইমোশন জড়িয়ে আছে।
এইখানে এই জায়গাটা ঠিক একটা ঘর ছিল, এদিকটা আমাদের টয়লেটটা ছিল।
আমিও দেবো।
কি দেখবে?
ওটা।
আর এই জায়গাটা পুরো উঠোন ছিল, এইখানটা আমার আর বোনের ঘর ছিল। খুব মানে এরকমই ছবি এঁকে রাখতাম যে যখন আমাদের মানে পুরো ভালোভাবে বাড়িটা হবে তখন এরকম হবে। আর মা ঠিক সেরকমই বানিয়েছে, একদম মনের মতো করে। কি খুলছে? কোথায় খুলছে? এত কিছু খাওয়া যায় একবারে? পাঁচ রকমের জিনিস, এক দুই তিন চার পাঁচ, আবার ডাল, ছ রকমের জিনিস।
ডাল দেবো, খা।
ওকে ছোলা দেওয়া হয়েছে খাওয়ার জন্য, ওগুলোকে বল বানিয়ে নিয়ে খেলছে।
একটা খেয়ে দেখ।
খেয়েছে একটা দুটো। খেয়েছিস না?
হ্যাঁ, একটা দুটো টাইনি।
খেয়েছিস না? কেমন লেগেছে? কটা খেয়েছিস? হ্যাঁ, টুকি টুকি বাবা, কেমন ভালো?
বাই।
খাবি? বাবা নিয়ে আসবে তাহলে ছোলা ভাজা, বাবাকে আনতে বলবো খেলে। আর কয়েকটা ছাড়িয়ে দেবো?
হ্যাঁ,
আর কয়েকটা ছাড়িয়ে দেবো?
আপেল তো আমার এখানেও
এই যে
আলুর দম দিয়ে
কিছু হয়নি, আলুর দমটা ঢালি।
ঢেলে নেবে, ঢেলে ওইটাকে দিতে হবে।
হুম, আজকের ডিনার হচ্ছে আলুর দম আর কচুরি। জানিয়ে যা। ইস, ওই যে দেখো না কি করছে দেখো। ও ছানটা নিয়ে, ও ছানটা নিয়েছে আর ও লাঠি নিয়েছে। একটাতে হয়নি আবার দুখানা। দেখো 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 দেখো, দুইখানা নিয়ে এসছে দেখো।
আর একটা নেবে, কি নিবি? আর
বুঝে পাচ্ছি আরো একটা। সারা জায়গায় বাসন ছড়ানো। ই বাবা, হুচুং। এই বল, তুই খেয়ে নিয়েছিস না? তোর আবার শক্তি হয়ে গেছে তো।
এই ও খেয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও কচুরি।
দিল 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 দিল।
না বসো। এই
ওর বাবাকে দি।
ওইটা ধরিস না।
Good morning everyone.
পড়ে যাচ্ছে।
কালকে রাতে তো আড্ডা মেরে ঘুমিয়ে পড়েছিলাম।
আরে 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 বুতুই ধরবো না বই।
ও ভুতুর গল্পটা, আদুকে কালকে ভুতু ধরতে এসেছিল, একটা হিহি ভুতু ধরতে এসেছিল। তারপরে আদু ঘুমিয়ে পড়েছিল ভয়ের চোটে কান্নাকাটি করে। তো তারপরে ব্লগটা শেষ করা হয়নি। তো চলো এই ব্লগটা এখন শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে।
বাবাকে ওই বুতুটা বইতে বল।
আচ্ছা বাবাইকে বলবো। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
পাগল হয়ে গেছে।
<laughs>